আসসালামু আলাইকুম। bigmatch এলার্ট আজ রাত নয়টা ত্রিশ মিনিটে এনফিল্ডে দেখা যাবে লিভারপুল বনাম আর্সেনাল দ্বৈরথ। ভিক্টর গুয়েকেরেস, এবেরেচি এজেদের মতো বিশ্বমানের তারকাদের দলে ভিড়িয়ে আর্সেনাল এখন আগের তুলনায় আরও শক্তিশালী। শিরোপা জেতার জন্য তারা বদ্ধপরিকর। অপরদিকে ম্যাক এলিস্টারেরাও শিরোপা ধরে রাখার জন্য মরিয়া। তাই আজ লিভারপুল বনাম আর্সেনালের ম্যাচটি একটি অসাধারণ ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটি উপভোগ করে বেশিক্ষণ আরাম করার সুযোগও নেই, কেননা রাত পেরিয়ে ভোর ছয়টা ত্রিশ মিনিটে যে আবার সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড় লিওনেল মেসির খেলা দেখতে হবে। দুই হাজার পঁচিশ লিগ কাপের ফাইনালে সেয়াটেল সাউন্ডার্সের মুখোমুখি হবে ইন্টার মিয়ামি। খেলাটি অনুষ্ঠিত হবে সেয়াটেলের ঘরের মাঠে ও প্রায় পঁয়ষট্টি হাজার দর্শকদের সামনে। তাই লিওনেল মেসি ডি পল লুইস সুয়ারেজদের আজ কঠিন পরীক্ষা দিতে হবে। লিওনেল মেসি সেমিফাইনালে অরল্যান্ডো সিটির বিপক্ষে জোড়া গোল করে পায়ে সান দিয়ে রেখেছেন, তাই সেয়াটল সাউন্ডার্সের শিরোপা জিততে লিও মেসিকে আটকাতে হবে। আশা করি ম্যাক এলিস্টার এবং লিও মেসি নিজ নিজ ক্লাবের হয়ে তাদের সেরাটা দিতে সক্ষম হবেন। কমেন্টে জানান কোন দল জিতবে এবং কত গোল ব্যবধানে।